বন্ধুরা আসসালামু আলাইকুম। শর্ট ভিডিওর মধ্যে 1K 2K views problem, 0 views problem, এই প্রবলেমটা কেন আসে এমনকি এটা কিভাবে সমাধান করবেন? বর্তমান সময়ে short চ্যানেলকে ইউটিউব সবচেয়ে বেশি পরিমাণে ভাইরাল করছে, সবচেয়ে বেশি পরিমাণে ইমপ্রেশন দিচ্ছে, রিচ বাড়াচ্ছে। কিন্তু আপনার short চ্যানেল থাকা সত্ত্বেও, আপনি অনেক ভিডিও আপলোড করা সত্ত্বেও আপনার কোনো শর্ট ভিডিও এখন পর্যন্ত লক্ষাধিক ভিউজ হিট করতে পারেননি, আপনি মিলিয়ন ভিউজ হিট করতে পারেননি। তো বন্ধুরা, আমার চ্যানেলটা যেহেতু এন্টারটেইনমেন্ট বেসড চ্যানেল না, আমার চ্যানেলটা হচ্ছে টেক ক্যাটাগরি চ্যানেল, আর আমি কিন্তু short চ্যানেল না, এটা কিন্তু আমার জাস্ট এমনিতে কয়েকটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তারপরেও মোটামুটি ভালো একটা ভিউজ কিন্তু আমি গেইন করেছি। দেখুন, তো এখন কোন প্রবলেমের কারণে আপনার 1K 2K views আসে, কোন প্রবলেমের কারণে আপনার 0 ভিউজ প্রবলেম আসে, শর্ট ভিডিওর মধ্যে সব কিছু বলবো, এমনকি এটা সমাধান কি, কিভাবে কাজ করলে আপনার শর্ট ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করবে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আমার একটা শর্ট ভিডিওর মধ্যে আমি ক্লিক করলাম, যেটার মধ্যে 11,400 ভিউজ কিন্তু রয়েছে। তো এই শর্ট ভিডিওটা হচ্ছে 31 সেকেন্ডের। ওকে, তারপর আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছি এই শর্ট ভিডিওটার মধ্যে আমি এখানে রিচের মধ্যে ক্লিক করব। রিচের মধ্যে ক্লিক করলাম, রিচের মধ্যে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছি short ফিডের মধ্যে 14,200 মানুষের কাছে পাঠানো হয়েছিল, তার মধ্যে থেকে ক্লিক করছে, আমি ভিউজ পেয়েছি 11,400। তার মানে যত বেশি ক্লিক করবে তত বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রো রেট, যেটা আপনাদের কমে যাচ্ছে। আপনাদের ইমপ্রেশন ক্লিক থ্রো রেট কমে যাওয়ার কারণে আপনার শর্ট ভিডিওটা ভাইরাল হচ্ছে না। আপনি দেখুন, আমার এখানে এই যে গ্রাফটা দেখুন উপরের দিকে রয়েছে, এই যে নিচ থেকে আস্তে আস্তে উপরের দিকে কিন্তু রয়েছে, দেখুন নিচ থেকে উপরের দিকে রয়েছে। তারপরে এখানে দেখুন ভিউজের যে গ্রাফটা রয়েছে এটা কিন্তু উপরের দিকে রয়েছে, স্টেবল রয়েছে। কিন্তু আপনাদের গ্রাফটা হয়তো এরকম হয়ে যাচ্ছে, নিচের দিকে নেমে যাচ্ছে, ডাউন দেখাচ্ছে। এখন short ফিডের মধ্যে আমরা শর্ট ভিডিওগুলোকে সবচেয়ে বেশি দেখতে পাই, এমনকি আমরা দেখিও। শর্ট ফিডের মধ্যে যখন যায়, সেখান থেকে যদি ভালো পারফর্ম না করে, সেখানে যদি কম ক্লিক করে দর্শকরা, কোনো ইন্টারেস্ট খুঁজে না পায় আপনার ভিডিওর মধ্যে, সেক্ষেত্রে কিন্তু শর্ট ভিডিওটা কিন্তু কখনো ভাইরাল হবে না। অর্থাৎ 1K 2K views প্রবলেমটা থাকবে, সমস্যাটা হবে। দেখুন আমার এই ভিডিওটা 11,000 ভিউজ আসার পেছনে কারণটা কি। দেখুন এই ভিডিওটা 100%-এর মধ্যে 79.9% আমার এই ভিডিওটা ওয়াচ করেছে, ভিউ করেছে, আর 20% আমার এই ভিডিওটার মধ্যে ক্লিক করেনি বা ক্লিক করেও বের হয়ে চলে গেল। এখন আপনার ভিডিওটার মধ্যে যদি 50% দেখে, সেক্ষেত্রে কিন্তু ভাইরাল হবে না। মিনিমাম 80%-এর উপরে যদি মানুষ দেখে, সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। সহজ কথা হচ্ছে এটা, 80%-এর উপরে যদি অডিয়েন্স রিটেনশন থাকে, ওয়াচ টাইম আসে অ্যাভারেজ, সেক্ষেত্রে ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আমার এই ভিডিওটার মধ্যে ওয়াচ টাইম আমি কত পার্সেন্ট পেয়েছি সেটাও দেখাবো। এঙ্গেজমেন্টের মধ্যে ক্লিক করলাম, এঙ্গেজমেন্টের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি এখানে দেখুন অ্যাভারেজ 32 সেকেন্ড দেখেছে, 32 সেকেন্ড। ভিডিওটা হচ্ছে কত সেকেন্ডের? ভিডিওটা হচ্ছে 31 সেকেন্ডের। তো এখানে দেখাচ্ছে যে 32 সেকেন্ড অ্যাভারেজ, অর্থাৎ প্রায় ধরতে গেলে 80% উপরে আমার এই ভিডিওটা অডিয়েন্সরা দেখেছিল। দেখুন, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, অর্থাৎ short ফিডের মধ্যে পাঠানোর পর সেখানে কত পার্সেন্ট ক্লিক করলো, কত পার্সেন্ট ক্লিক করলো, সেটার একটা হার যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হবে। তারপর অডিয়েন্স রিটেনশন মানে AR watch time, অর্থাৎ কত বেশিক্ষণ ধরে দেখছে সেটার উপর কিন্তু নির্ভর করছে আপনার শর্ট ভিডিওটা ভাইরাল হবে কিনা। তারপর দেখুন এখানে আমার অডিয়েন্স রিটেনশন হচ্ছে যে 103%, কিন্তু আপনার হয়তো 50%, 60, 70 এরকম আসতেছে। মিনিমাম 80%-এর উপরে যদি রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। ওকে, তারপর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে যে আপনারা শর্ট ভিডিও যারা তৈরি করেন একটা ভুল করেন আপনারা, সেটা আমি দেখাচ্ছি। যে ভুলটা আপনারা করেন সেটা হচ্ছে যে আপনারা 40 সেকেন্ড 50 সেকেন্ড এরকম শর্ট ভিডিও তৈরি করেন। এ ধরনের শর্ট ভিডিও কিন্তু মিলিয়ন ভিউজ হিট করে না, খুব কম, কারণ অডিয়েন্সদের হাতে সময় খুব কম, তারা কিন্তু স্কিপ করা ভিডিওকে বেশি দেখা যাচ্ছে যে আপনার ভিডিওটাকে কয়েক সেকেন্ড দেখে বের হয়ে চলে আসলো। আবার অনেকে আছে দেখলো যে আপনার ভিডিওটার মধ্যে কোনো স্টোরি নাই, আপনার ভয়েস কোয়ালিটি ভালো না, আপনি সুন্দরভাবে এডিটিং করতে পারেননি, শর্ট ভিডিওর মধ্যে আপনার HD কোয়ালিটির শর্ট ভিডিও দিতে পারেননি, যেখানে 4K 8K রেজলিউশনের শর্ট ভিডিও ছাড়া হচ্ছে, সেখানে আপনি যদি 480p, 720p, 720p এই ধরনের শর্ট ভিডিও ছাড়েন সেক্ষেত্রে কিন্তু ভাইরাল কীভাবে করবেন? অবশ্যই হাই কোয়ালিটির শর্ট ভিডিও ছাড়তে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে 15 থেকে 7 সেকেন্ড, 15 সেকেন্ড, তারপর 20 সেকেন্ড, 30 সেকেন্ড এই ধরনের লেন্থের যেসব শর্ট ভিডিও রয়েছে ডিউরেশনের, এগুলো সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে। সেজন্য আপনাকে চেষ্টা করতে হবে যত ছোট শর্ট ভিডিও ছাড়া যায় তত বেশি কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, যত ছোট শর্ট ভিডিও ছাড়া যায়। তারপর আপনারা আরেকটা ভুল করেন আপনার, সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেকটা শর্ট ভিডিওর মধ্যে আপনারা কি করেন, একই ধরনের টাইটেল ব্যবহার করে দেন, একই হ্যাশট্যাগ প্রত্যেকটা শর্ট ভিডিওর মধ্যে ব্যবহার করে দেন। অর্থাৎ আপনার ভিডিও রিলেটেড কোনো হ্যাশট্যাগ আপনি ডেসক্রিপশন বক্সে বসান না। এটাও কিন্তু একটা ভুল হতে পারে আপনার শর্ট ভিডিওটা র্যাঙ্ক না করার ক্ষেত্রে। আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে পেন্সিল আইকনের মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখুন আমার এই ভিডিওটা হচ্ছে যে 1 ঘন্টায় শর্ট ভিডিও ভাইরাল করার একটা টেকনিক। আমি এই ভিডিওটা দেখুন আমার টাইটেলের মধ্যে লেখা আছে শর্ট ভিডিও viral tricks এবং bangla তে আমি লিখেছি শর্ট ভিডিও ভাইরাল, অর্থাৎ শর্ট ভিডিও ভাইরাল রিলেটেড কিন্তু আমার টাইটেলটা এমনকি হ্যাশট্যাগুলো। তারপরে সেখানে ডেসক্রিপশন বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমি মূল কিওয়ার্ডটা রেখেছিলাম এবং কি ইউটিউবের মধ্যে যেসব শর্ট ভিডিওর হ্যাশট্যাগ ভাইরাল সে ধরনের কিছু আমার ভিডিওর টপিক্সের বাইরে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছি। এটা আপনি ব্যবহার করতে পারেন ট্রিক্স হিসাবে, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। দেখুন এগুলো কিন্তু ইউটিউবের মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল হ্যাশট্যাগ, এগুলো আমি আমার ভিডিওর মধ্যে ডেসক্রিপশন বক্সে বসিয়ে দিয়েছি, যাতে করে এই হ্যাশট্যাগে কেউ সার্চ করলে আমার ভিডিওটা কিন্তু সেই হ্যাশট্যাগের উপর র্যাঙ্ক করে। ওকে, তারপর ভিডিও যে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর ট্যাগ সেকশনের মধ্যে কিন্তু আপনি কোন ধরনের ট্যাগ ব্যবহার করছেন সেটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওর যে ট্যাগগুলো আপনি ব্যবহার করছেন সেই ট্যাগগুলো র্যাঙ্ক করছে কিনা, সেই ট্যাগগুলো ভিডিও রিলেটেড কিনা, অবশ্যই আপনাকে ভাইরাল ট্যাগগুলো ব্যবহার করতে হবে। তারপর আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন 9400, 8500, 5300, 5000 এরকম ভিউজ কিন্তু আমার রয়েছে। যদিও আমার এই চ্যানেলটা কিন্তু শর্ট ভিডিও চ্যানেল না, আমি কিন্তু মাঝে মাঝে শর্ট ভিডিও ছাড়ি, কিন্তু আমার উদ্দেশ্য ওটা না যে আমি শর্ট ভিডিও থেকে ইনকাম করব বা আমি শর্ট ভিডিওকে ভাইরাল করব, ওই ধরনের ইন্টেনশন না। যারা আপনাদেরকে কিছু তথ্য জানার জন্য শর্টভাবে, সেজন্য আমি জাস্ট শর্ট ভিডিওটা ছাড়ি। তারপর আমি এই শর্ট ভিডিওগুলো ছাড়ার একটা উদ্দেশ্য ছিল, যখন ইউটিউবে শর্ট প্ল্যাটফর্মটা চলে আসে টেস্ট করার জন্য, আসলে যে ইউটিউব নাকি শর্ট ভিডিওকে সবচেয়ে বেশি বুস্ট করতেছে সেটা টেস্ট করার জন্য। ওকে, তারপর এখানে দেখুন আমার এই ভিডিওটা কিন্তু দেখুন, আপনি দেখুন এখানে ওয়াচ টাইম দেখুন 41 ঘন্টা। তারপরে এখানে দেখুন গ্রাফটা উপরের দিকে রয়েছে, সাবস্ক্রাইবার পেয়েছে আমি এই ভিডিও থেকে 14টা। রিচে ক্লিক করুন আপনি, দেখুন এখানে ভিউজ দেখুন। তারপরে এখানে দেখুন 74% অ্যাভারেজ দেখেছিল অডিয়েন্স, 100%-এর মধ্যে 74%। চেষ্টা করুন আপনি 80% উপরে রাখার জন্য ওয়াচ টাইম, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ঠিক আছে, এই ভিডিও থেকে আমি ইনকাম করেছি 3 সেন্ট, প্রায় 4 টাকার মতো আমার ইনকাম হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে শর্ট ভিডিওকে যদি আপনি ভাইরাল করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 1K 2K views প্রবলেমটা যদি আপনি সলভ করতে চান, শর্ট ভিডিও 7 সেকেন্ড, 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন। অর্থাৎ যত কম রাখা যায়, কারণ দর্শকদের কাছে কিন্তু সময় কম, দর্শকরা এমনিতে ক্লিক করতে চায় না, এমনিতে ক্লিক করলে 5 সেকেন্ডের মধ্যে দেখে বের হয়ে চলে আসে। এখন দ্বিতীয়ত আপনাকে যেটা ঠিক করতে হবে সেটা হচ্ছে আপনার শর্ট ভিডিওটার মধ্যে আপনি যে স্টোরি লাইনটা ব্যবহার করছেন, স্টোরিটা কতভাবে ফুটিয়ে তুলতে পারছেন কিনা, আপনার স্ক্রিপ্টটা কতটা সুন্দর হচ্ছে সেটার উপর নির্ভর করছে আপনার শর্ট ভিডিওটা ভাইরাল হবে কিনা। আপনি কতটা সুন্দরভাবে এডিটিং করতেছেন, কতটা সুন্দরভাবে আপনি ভয়েস দিচ্ছেন, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যত প্রফেশনালি আপনি কাজ করবেন তত সুন্দরভাবে কিন্তু আপনার চ্যানেলটা ভাইরাল হবে। সেজন্য আপনি জাস্ট একটা শর্ট ভিডিও বানালেন, ছেড়ে দিলেন, আর আপনি আমার ভিডিওর মধ্যে আসি কমেন্ট করলেন যে আপনার শর্ট ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, কেন ভিউজ আসে না, এটা আপনাকে নিজেকে আগে প্রশ্ন করতে হবে, কেন ভিউজ বাড়তেছে না, এই বিষয়টা খেয়াল করবেন। তো দেখুন শর্ট ভিডিওর কিন্তু থাম্বনেলটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ভিডিও আপলোড করার সময় যে কোনো একটা অংশকে আপনি থাম্বনেল হিসাবে দিতে পারবেন, ঠিক আছে, বা আগে থেকে একটা থাম্বনেলকে এডিট করার সময় ভিডিওর 1 সেকেন্ডের মধ্যে রেখে দিলেন, তারপর সেটাকে আপলোড করার সময় থাম্বনেল হিসাবে সেট করে দিলেন, ঠিক আছে। এখন শর্ট ভিডিওর মধ্যে স্টোরি লাইনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি একটা সুন্দর স্টোরি লাইন, সুন্দর একটা ভয়েস, এডিটিংটা যদি সুন্দর হয়, ভিডিও রেজলিউশনটাও যদি ভালো হয়, ওভারঅল সব কিছু যদি টপ নচ হয়, সেক্ষেত্রে এই শর্ট ভিডিওটা ভাইরাল হবেই হবে।
এতে কোনো সন্দেহ নেই। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে ভিডিওকে লম্বা না করে মূল বিষয়টাকে যত সুন্দরভাবে ছোট করে সংক্ষেপে উপস্থাপন করা যায়, সুন্দরভাবে এন্টারটেইনমেন্ট দেওয়া যায়, সুন্দরভাবে এডুকেশনাল ভ্যালু প্রোভাইড করা যায়, তত বেশি কিন্তু আপনার এই শর্ট ভিডিওটা ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর অডিয়েন্স রিটেনশন আর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এই দুটো বিষয় খেয়াল করতে হবে। যদি কম দেখে দর্শকরা, বুঝতে হবে আপনার ভিডিও কোয়ালিটি ভালো না, আপনার ভিডিওটা দর্শকরা পছন্দ করছে না, সেজন্য পরবর্তী কন্টেন্টগুলো কিন্তু আপনাকে অনেক যত্ন সহকারে বানাতে হবে। ওকে, তো বন্ধুরা, শর্ট ভিডিও ভাইরাল করা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করলাম, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি আপনার short চ্যানেলকে আস্তে আস্তে গ্রো করাতে পারবেন। আসসালামু আলাইকুম।